আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন নতুন এ প্লাস, এগুলো হচ্ছে এ গ্রেডের বাটিকের কালেকশন থাকবে। সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আসছে, যেগুলো হচ্ছে আজকে আপনাদেরকে নতুন নতুন ডিজাইনগুলো দেখাবো। আগে এই ডিজাইনগুলো দেখেন নাই আপনারা, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নিউ আপডেট কালেকশন। তো এক এক করে প্রত্যেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। আমি সম্পূর্ণ ডিটেলসে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা দেখলে আমাদের থেকে কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম লোকেশন কোথায়, সম্পূর্ণ ডিটেলস আপনারা জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে ল্যাভেন্ডার কালারটা দেখাচ্ছি। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের জমজম লোন থ্রি পিসের কালেকশন। একেবারে হচ্ছে ইনটেক ভাঁজ থেকে আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এর আগে এগুলো আনবক্সিং হয় নাই, এই প্রথম আনবক্সিং করে দেখাচ্ছি। এবং আজকের যে জমজমগুলা আজকের যে জমজমগুলো এগুলো প্রত্যেকটা হচ্ছে এ গ্রেডের জমজম। দেখুন কত সুন্দর, এটা ল্যাভেন্ডারের মধ্যে প্রিন্ট করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে ফ্রন্ট পার্ট থাকবে, অনেক সফট, অনেক সফট কোয়ালিটির মধ্যে থাকবে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন। এ হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টের সাথে স্লিভসটা থাকবে রানিং করা। যার যে প্রিন্টটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট নেবেন। আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি চার্জটা একশত টাকা, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে কুরিয়ার চার্জটা পড়বে একশত পঞ্চাশ টাকা। সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে থাকবে। আর এ হচ্ছে দোপাট্টা, দোপাট্টাটা খুবই সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর করে দোপাট্টাটায় প্রিন্ট করা হয়েছে, অনেক ফ্যান্টাস্টিক একটা প্রিন্টের দোপাট্টা পাচ্ছি। আজকে সেরা সেরা ড্রেস দেখতে পারবেন আপনারা। অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন নিয়ে আসছে। বারোটি ড্রেসের কালেকশন থাকবে আজকের ভিডিওতে মোট। এক এক করে প্রত্যেকটা থ্রি পিসের কালেকশন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। এই যে দেখুন, এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। ওয়াও, এক একটা প্রিন্টার এক একটা প্রিন্টের চেয়ে এক একটা এক একটা প্রিন্ট সুন্দর, এত সুন্দর করে প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট, এগুলো হচ্ছে real Zamzam, Zamzam Swiss premium loan. এটা হচ্ছে মানে প্রিমিয়াম কোয়ালিটিটা, রেগুলার ইউজারটা না, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি জমজম। আপনারা চাইলে কিন্তু রেগুলার ইউজও করতে পারবেন। প্রত্যেকটাই কিন্তু সম্পূর্ণ হচ্ছে একেবারে খানদানি প্রিন্টের মধ্যে পাবেন, সেরা সেরা প্রিন্টের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা আপডেট কালেকশন আপনাদের জন্য। এই যে দেখুন দোপাট্টা, কত বিশাল দোপাট্টা থাকবে, মাত্র এক হাজার টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটাকে আপনারা প্রত্যেকে একটি করে শেয়ার করে দেন। আর আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি, ঢাকা এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংয়ের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আজকের দেখানো এই লোনের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আজকে সেরা সেরা লোনের কালেকশনগুলো আপনাদের জন্য নিয়ে আসছি। এই যেটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, পার্পেল বেগুনি কালারটা থাকবে, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা সেরা আজকে কালেকশনগুলো দিচ্ছে আপনাদেরকে। যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে কিন্তু আপনারা অর্ডারটা করে ফেলুন। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে। এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটি, একেবারে সফট, একেবারে সফট প্রিমিয়াম লোনের মধ্যে থাকবে। এই যে দোপাট্টা দেখুন, ওয়াও, দোপাট্টার প্রিন্টটা দেখুন যে কত সুন্দর প্রিন্ট করা থাকবে, মাশাআল্লাহ, অনেক গর্জিয়াস একটা প্রিন্ট, খানদানি প্রিন্ট এগুলো। এগুলো হান্ড্রেড পার্সেন্ট একেবারে এ গ্রেডের জমজম লোন।
একেবারে অরিজিনাল যে জমজম লোনটা আছে সেই জমজম লোনটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে দেখুন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটাতে হান্ড্রেড প্লাস কাপড় দেওয়া আছে, বডি ক্যাপাসিটি হান্ড্রেড প্লাস থাকবে এবং লং থাকবে হচ্ছে ফোরটি সেভেন প্লাস। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে এবং দোপাট্টাগুলো সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা। প্রত্যেকটার দোপাট্টা কিন্তু আমি খুলে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই পছন্দ করতে পারেন এই ড্রেসগুলোর, মানে সহজেই বুঝতে পারেন যে দোপাট্টার সাথে ড্রেসের কতটা মিল রয়েছে। এই যে দেখুন, ড্রেসের মধ্যে যে প্রিন্ট আছে সেই প্রিন্টটা আমরা দোপাট্টার মধ্যেও পাচ্ছি। এই তো একটা কাজের সৌন্দর্য। এই যে এই হচ্ছে দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট জমজমের কালেকশনগুলো নিয়ে আসে। এগুলো অথেন্টিক, একেবারে অরিজিনাল জমজম, একেবারে রিয়েল জমজমের কালেকশন। মাত্র এক হাজার টাকা আজকের জমজমের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। এই যে দেখুন প্রিন্ট দেখুন, এগুলার এত সুন্দর প্রিন্ট করা, আমি দেখিয়ে দিচ্ছি একটু আপনাদেরকে। এই যে দেখুন, এই হচ্ছে সম্পূর্ণ প্রিন্টটা থাকবে। প্রাইসটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। এটা লাইট ডিপ পেস্টেল কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। সালোয়ারটা কিন্তু ম্যাচিং কালারের মধ্যে চলে আসবে আর দোপাট্টা বড় দোপাট্টা থাকবে। দোপাট্টা অনেক সুন্দর দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, অনেক চমৎকার দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে সেরা কালেকশনগুলো আপনাদেরকে দিচ্ছি। এটা হচ্ছে অরেঞ্জ, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর, এক একটার চেয়ে এক একটা প্রিন্ট সুন্দর থাকবে। এটা হচ্ছে ভিনেক প্রিন্ট করা আছে, মাত্র এক হাজার টাকা। Hundred percent Zamzam Swiss premium lawn. এটা হচ্ছে জমজম সুইচ প্রিমিয়াম লোন, নর্মালটা না, এটা একেবারে প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে, একেবারে শ্রেষ্ঠ যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির মধ্যে আপনারা এই থ্রি পিসের কালেকশনটা পাচ্ছেন। এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা পাচ্ছি আমরা। প্রত্যেকটার প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় আজকে সেরা সেরা কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। প্রত্যেকে শোরুমে চলে আসবেন। জমজমের দেখুন কত সুন্দর সুন্দর প্রিন্টের চলে আসছে থ্রি পিসগুলো। এগুলো হচ্ছে মানে খানদানি প্রিন্ট, এক কথায় এই প্রিন্টগুলো হচ্ছে খানদানি প্রিন্ট থাকবে। এক একটার চেয়ে এক একটা সুন্দর, এক একটা প্রিন্ট আসে এক একটা সুন্দর, মিনাকারি ফুটন্ত ফ্লাওয়ার প্রিন্ট করা, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট চলে আসছে এগুলোর মধ্যে। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই আসবে হচ্ছে মূলত দোপাট্টাটা। দোপাট্টাটা সম্পূর্ণ অল ওভার প্রিন্ট করা আছে। ভিউয়ার্সরা যারা ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন এবং শেয়ার করে দিবেন, পাশে সাবস্ক্রাইব করে পাশে থাকে যে বেল আইকনটা আছে ওটাতে প্রেস করে দিবেন। দেখুন কত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটা প্রিমিয়াম, এত চমৎকারভাবে মিনাকারি প্রিন্ট করা থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। এগুলো অথেন্টিক জমজম পাকিস্তানি প্রিমিয়াম লোন, আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। আর আজকে যেই দেখানো প্রিন্টগুলো, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপডেট। আগে আমাদের কোনো ভিডিওতে আপনারা এই প্রিন্টগুলো দেখেন নাই, এগুলো প্রত্যেকটা হচ্ছে আপডেট প্রিন্ট। এই যে দেখুন এটা কত সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে এই জমজমটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। সেরা সেরা প্রিন্টের থ্রি পিস জমজমের, এগুলো হচ্ছে লোন থ্রি পিস থাকবে।
সালোয়ারগুলো হান্ড্রেড পার্সেন্ট বয়েল কাপড়, এগুলো একেবারে ক্লাসিক যে বয়েল কাপড়টা আছে এই গ্রেডের, সেই বয়েল কাপড়ের মধ্যে পাচ্ছেন। আর দোপাট্টা দেখলে তো অবাক হয়ে যাবেন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা। দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু প্রিন্ট করা আছে। এই যে দেখুন দোপাট্টার মধ্যে অল ওভার কিন্তু প্রিন্ট করা, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জমজমের কালেকশনগুলো আজকে নিয়ে আসছে আপনাদের জন্য। আর প্রাইস একেবারে কম, মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে সেরা সেরা এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইয়েলো, সাথে মিনাকারি প্রিন্ট করা থাকবে, মাত্র এক হাজার টাকা। আজকের এই কালেকশনগুলো আপনারা কেউ মিস করবেন না, আজকের এই কালেকশনগুলো কেউ মিস করবেন না। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে। এক একটা প্রিন্ট হচ্ছে এক একটা সুন্দর, এখান থেকে কোনোটা চাইলে বাদ দিতে পারবেন না, কনফিউজড হয়ে যাবেন যে কোনটা বাদ দিয়ে আমি কোনটা নিব। এত সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেসের মধ্যে প্রিন্ট করা হয়েছে। এগুলো হচ্ছে আরামদায়ক থ্রি পিস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আরামদায়ক থ্রি পিস, একেবারে original authentic Zamzam Swiss premium lawn. এগুলো হচ্ছে পঁচিশের আপডেট ডিজাইনগুলো আজকে আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে এটার কম্বিনেশনটা দেখুন, এই থ্রি পিসের কম্বিনেশনটা দেখুন যে কত সুন্দর। এটা ভি নেকের মধ্যে আছে, এটা মাত্র এক হাজার টাকা। আরও দুইটা আছে, এরপর আরও দুইটা কালেকশন থাকবে। এই যে এটা হচ্ছে মূলত সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। সেরা সেরা দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন। দেখুন কত নাইস ডিজাইন করা হয়েছে ড্রেসটার মধ্যে, মাশাআল্লাহ। এক একটার চেয়ে এক একটা সুন্দর, এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন না প্রিন্ট। প্রত্যেকেই কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। আর আমার এই ইউটিউব চ্যানেলের নামে আমার একটি ফেসবুক পেজ রয়েছে Nadim Khan vlogs নামে, অবশ্যই অবশ্যই লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আপনারা কিন্তু কন্টিনিউ আপডেট কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এটা ম্যাজেন্টা কালারের সাথে অ্যাশ কালার প্রিন্ট করা, মাত্র এক হাজার টাকা। এ হচ্ছে সালোয়ার থাকবে, আর এটা হচ্ছে দোপাট্টা থাকবে। একেবারে ফুল ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি, প্রত্যেকটা দোপাট্টা খুলে খুলে দেখাচ্ছি যাতে করে আপনারা সহজেই বুঝতে পারেন। অ্যাশ কালারের সাথে ম্যাচিং করে কিন্তু এই যে প্রিন্টটা দেখুন কত স্মার্ট একটা প্রিন্ট করা দোপাট্টাটার মধ্যে, ওয়াও, সেরকম প্রিন্ট করা, একেবারে প্রিমিয়াম, একেবারে আপডেট কালেকশন। এই কালেকশনগুলো হচ্ছে একেবারে আপনারা আপডেট কালেকশন পাচ্ছেন। এরপরে জমজম কালেকশন আর নেই, এগুলো হচ্ছে একেবারে নতুন প্রিন্টের কালেকশনগুলো। এই যে এটা দেখুন একবার, এটার প্রিন্টের ডিজাইনটা দেখুন, মাত্র এক হাজার টাকা। সেরা সেরা কালেকশন, সিবিট orange plus off white colour দিয়ে কন্ট্রাস্ট করা। এটা আসবে সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা, ড্রেসের মতোই দুইটা কালার দিয়ে কন্ট্রাস্ট করা থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু জমজম থ্রি পিসগুলো অর্ডার করে ফেলবেন। আর সরাসরি ঢাকা এলিফেন্ট রোডে এসে গাউসিয়ার যে বিল্ডিংটা আছে, মার্কেটের যে বিল্ডিংটা আছে, এর পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। তো প্রত্যেকে চলে আসবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।